বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে শিবির ও তরুণ প্রজন্মের দিকেই জাতির দৃষ্টি এবং তারাই জাতির প্রত্যাশা পূরণ করতে পারবে বলে জনগণ মনে করে। বর্তমান বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ভারত যে সিনেমিনি খেলছে, বাংলাদেশের উপর যে আঘাত করছে, এই পরিস্থিতিতে বিএনপি অত্যন্ত জোরালো এবং চমৎকার রোল প্লে করছে। রুহুল কবির রিজভী যে জ্বালাময়ী বক্তব্য দিয়েছেন, তারপরে কোনো কথা থাকে না, জামাতও সোচ্চার হচ্ছে, কিন্তু কেমন যেন মানুষ আস্থা রাখছে তরুণদের উপর। মানুষের দৃষ্টি, জাতির দৃষ্টি শিবিরের দিকে এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি এদের দিকে। তারা কি করে? রাজু ভাস্কর্য, হাসনাত সারজিসরা কি করছে? ওদের ভূমিকাটা কি? ওরা কি বলছে, কি করছে? ভারতের বিরুদ্ধে ওদের অবস্থান কি? ওরা আছে মানেই মানে ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা, ওদের স্লোগানটাই সবার মুখে মুখে। আর শিবির ওদের সাথে কাজ করছে, ওরা শিবিরের সাথে কাজ করছে। মানে এই বিষয়টা আমরা দেখলাম যে ভারতের এই চতুর্মুখী ষড়যন্ত্রের বিরুদ্ধে তরুণ প্রজন্মই বাংলাদেশকে রক্ষা করবে, ওরাই প্রয়োজনে জীবন দিবে, ওরা আছে বলে ভারত কিছু করতে পারবে না। মানুষের দৃষ্টি, আশা আকাঙ্ক্ষা সেদিকে। সেই হিসাবে আমি দেখতে পাচ্ছি যে বিএনপির মতো বড় দল ভারতের বিরুদ্ধে জ্বালাময়ী বক্তব্য দিচ্ছে, ফখরুলও কথা বলছেন, রিজভী তো একেবারে গোলাম আজমের মতো কথা বলছেন, কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটি কি বলছে তার প্রতি জনগণের আকর্ষণ বেশি। দর্শক, শেখ হাসিনাকে ফেরানো সহ ছয় দফা দাবি দিয়েছে নাগরিক কমিটি এবং এই ছয় দফা দাবি জনগণের কাছে ব্যাপক সাড়া পাচ্ছে। বিএনপির একত্রিশ দফা বিএনপির বাইরে আলোচিতই হচ্ছে না, অথচ নাগরিক কমিটির ছয় দফা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পাঁচ দফা, এটা জনগণের মুখস্থ হয়ে গেছে। এর মানে তরুণদের প্রতি জনগণের আকর্ষণ। আন্দোলনের মুখে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা সহ ছয় দফা দাবি জানিয়েছে জাতীয় নাগরিক কমিটি। আর সংবাদ সম্মেলন করে এ দাবি জানানো হয় এবং তারা এই বিষয়ে গণসংযোগ করবে, এই ছয় দফা নিয়ে কাজ করবে। দেখেন, বিএনপি কয়েক বছর চেষ্টা করে একত্রিশ দফা নিয়ে যতটুকু হাইপ তৈরি করতে পেরেছে, এই ছয় দফা কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই মোটামুটি ব্যাপকভাবে পরিচিতি পাচ্ছে। এর মানে তরুণদের প্রতি মানুষের আকর্ষণ আছে, তার প্রমাণ এটা। আর পুরনোরা ভালো ভালো কথা বললেও আকর্ষণ পাচ্ছেন না। আহ ছয় দফা হচ্ছে ভারতের সঙ্গে করা সব চুক্তি উন্মোচন করতে হবে, অসম ও পরিবেশ বিরোধী সব চুক্তি বাতিল করতে হবে। দেখেন, বর্তমান সময়ে রাজনীতি হচ্ছে ভারত বিরোধিতার রাজনীতি। রুহুল কবির রিজভী ভারতের বিরোধিতা করছেন, that's right, কিন্তু ওদিকে ওই যে ইকবাল হাসান টুকু, আমির খসরু, মির্জা ফখরুল, এরা ভারতের খপ্পরে পড়েছেন। রুমিন ফারহানা, আবার বিএনপি মধ্যে অনেক বুদ্ধিজীবী। এই যে বাংলাদেশে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে মিছিল, ঢাকা না দিল্লি, বিএনপির অনেক বুদ্ধিজীবী বলছে বাংলাদেশ কিউবার মতো ভিক্ষা করে খেতে হবে ভারতের সাথে বাড়াবাড়ি করলে। বিএনপির লোকজন মানুষকে বোঝাচ্ছে, বুঝতে পারছেন? অথচ ভারতের ওইরকম তাদের কারেন্সিরও তেমন কোনো ভ্যালু নাই, তাদের ওইরকম কোনো মিলিটারি পাওয়ার নাই, জাতিসংঘে ভেটো পাওয়ার নাই যে বাংলাদেশকে বড় ক্ষতি করতে পারবে, পারবে ষড়যন্ত্র করতে চেষ্টার মতো। আর ভারতকে আমেরিকা ভেবে বসে আছে বিএনপির একদল।
তো এই প্রেক্ষাপটে তারুণ্যের রাজনীতি কেন বেশি আকর্ষণ পাচ্ছে ওই একত্রিশ দফা বা বড় বড় দলের চাইতে? তার একটা প্রমাণ হচ্ছে তারা ভারতের বিরুদ্ধে রাজনীতি করছে। এই যে ভারতের সঙ্গে সব অসম চুক্তি উন্মোচন করতে হবে, বাতিল করতে হবে, এটা সরাসরি কিন্তু বলেনি। প্রথমে হচ্ছে যে চুক্তিগুলো প্রকাশ করতে হবে, তারপরে যদি অযৌক্তিক কিছু থাকে সেটা বাতিল করতে হবে। কি ভারসাম্যপূর্ণ কথা! অথচ এই বিষয়ে বিএনপি জোরালোভাবে কিছু বলতে পেরেছে? পারেনি। ভারত বাংলাদেশের মধ্যে বহমান নদীর পানির ন্যায্য হিস্সা নিশ্চিত করতে হবে। এর মানে দেখেন, রাজ নাগরিক কমিটি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, এদের রাজনীতির মূলই হচ্ছে ভারতের আধিপত্যবাদের বিরোধিতা। রাজনীতি আসল জায়গায় কাজ করতে হবে এবং মানুষ চায় এটা, মানুষের আকর্ষণ এই জায়গাটা। এ কারণে শিবির এবং এই তরুণ প্রজন্ম এরা সাড়া পাচ্ছে। দ্রব্যমূল্য জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসতে হবে। গত পনেরো বছরে হিন্দু, বৌদ্ধ সহ সব সম্প্রদায়ের উপর হামলা, ভূমি দখলের বিচার নিশ্চিত করতে হবে। পাচার করা অর্থ দেশে ফিরিয়ে আনার জন্য কার্যকর ভূমিকা নিতে হবে। অবিলম্বে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার মুখোমুখি করতে হবে। তা বিএনপির যে ওই একত্রিশ দফা জটিল কিছু, ওইসব জটিলতা মুখস্থ, রেইনবো টেনবো অমুক তমুক, ওগুলো তো কাজ হয় না, এগুলো সারা পায় না। এর চাইতে ছয় দফা দেখেন কত সুন্দর, জনগণের মুখোমুখি, কতটা বোধগম্য, কে না বুঝবে, একেবারে ইনস্ট্যান্ট গরম গরম ইস্যু। আর বিএনপি ব্যস্ত আছে কি নিয়ে? একত্রিশ দফা নিয়ে। তো এই কারণে বিএনপির ওই একত্রিশ দফা কেন্দ্রিক রেসপন্স তারা পাচ্ছে না। জনগণের আকর্ষণ, জনগণের আগ্রহ তরুণ প্রজন্ম এবং শিবিরের দিকে। শিবির এবং জনগণ, জনগণ আস্থার প্রতীক এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি, এবং জনগণ মনে করে তারা এই জাতিকে রক্ষা করবে। আশা করি শিবির, নাগরিক কমিটি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এরা জাতিকে, জাতির প্রত্যাশার সেই প্রতিদান দিতে পারবে।